দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন আলেমদের জ্বালাইয়া পালায়া ছাই না গেলে ঢাকা গণভবনটা এখনো এখন বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণ ভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবনটা ভবনটা এখন বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটাই এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় চা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়াম পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জরে আস্তে ঠিক না জরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে সংসদে মামতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে তো আর বলে না সংসদে ফাটে না পলকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা দেশী আগু লাগা জনতারে জালয়া দেশ আগু লাগা জন তার জালয়া পলা ঢাকা গণভবনটা ভবনটা এখন ফাকা বুবু রে ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও কালার ওয়ার ইসলামী তৌহিদ জনতা মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যা

কত বড় ডাইনি সেজে নাই মায়া তোর অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাব বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতারে জালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গনভবনটা এখন ফাঁকা বুবুরে রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে রে গণভবনটা এখন ফাঁকা বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার আরো আসতে বলি মার হাবা কষ্ট হচ্ছে রাত চলবে কিনা রাত চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লীলাকবি হে তাকবীর